সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা।
বাংলাদেশে লাগাতার আক্রমণের মুখে পড়তে হচ্ছে সংখ্যালঘু হিন্দুদের। আর এই প্রসঙ্গে বলতে গিয়ে বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, সংখ্যালঘুদের রক্ষা করার দায়িত্ব সংখ্যাগুরুদের।
যে মুখ্যমন্ত্রী ফালাকাটার দুর্গা মণ্ডপ, গার্ডেন রিচের দুর্গা মণ্ডপ, শ্যামপুরে দুর্গা মায়ের মূর্তি প্রোটেকশন দিতে পারেন না, তার মুখে এসব কথা মানায় না। তোষণবাজ মুখ্যমন্ত্রী, ভোট ব্যাংকের মুখ্যমন্ত্রী, বিএসএফকে জমি না দেওয়া মুখ্যমন্ত্রী, রোহিঙ্গা মুসলমানদের এনে গোটা রাজ্যকে উনি কার্যত ডেমোগ্রাফিক্যালি চেঞ্জ করিয়ে দিয়েছেন এই মুখ্যমন্ত্রী।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারের প্রসঙ্গ নিয়ে প্রথম থেকে কেন্দ্রের কোর্টে বল ঠেলেছে তৃণমূল। দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শন সেরে ফের একবার কেন্দ্রের দিকেই সবটা ঠেলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এটা তো ভারত সরকারের দেখার কথা, আমার তো দেখার কথা নয়। কেউ কেউ মিসলিড করে এটাকে সাম্প্রদায়িক দাঙ্গার পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমরা শুধু চাই তারা আমাদের মাইনরিটিসদের রক্ষা করুক। মেজরিটিরা যেমন মাইনরিটিসদের রক্ষা করে, সব জায়গায় নিয়ম হচ্ছে মেজরিটিদের দায়িত্ব মাইনরিটিসদের রক্ষা করা।
বাংলাদেশ নিয়ে এদিন প্রধানমন্ত্রীকেও নিশানা করতে ছাড়েননি মমতা বন্দ্যোপাধ্যায়।
যাদের বিরোধিতা করা সেটা করতে পারতাম আমরা। বিরোধী দল এখানে দায়বদ্ধতার পরিচয় দিচ্ছে, দায়িত্ব নিয়ে দায়িত্বশীলতার পরিচয় দিচ্ছে। আর কেন্দ্রের শাসক দল তারা যদি নিজেদের রাজনীতি করবার জন্য প্রধানমন্ত্রীর যেটা দায়িত্ব সেটা তারা পালন করছে। বলুন, আইনটা নিজের হাতে না নিয়ে ভারত সরকারকে পালন করতে।
মুখ্যমন্ত্রী এক একদিন এক এক রকম বলেন, ওনার বলার কোনো কনসিস্টেন্সি নেই। কিন্তু সংখ্যালঘুকে রক্ষা করার জন্য সংখ্যাগুরুদের যে বাড়তি বিশেষ দায়িত্ব থাকার কথা এবং সেটা গণতন্ত্র সম্মত বা গণতন্ত্রের জন্য পূর্বশর্ত, এটা সবাই জানেন, এটা কারণ নতুন করে বলার দরকার হয় না। কার্যকরী করাটা কাজ, কিন্তু এটাকে বিভাজনের মনোভাবে ব্যবহার করা যেভাবে মুখ্যমন্ত্রী করতে চান বা অন্য অনেকে করতে চান, সেটা খুব বিপজ্জনক।
আমি ভয় পেয়ে যাচ্ছি এরকম তেজ দেখে। আসলে ওই বাবা মা ছেলেকে প্রথম শেখাচ্ছে টুইঙ্কল টুইঙ্কল বল বাবা, বাইরের লোক এসছে শুনুক একটু। অনেকক্ষণ পরে ছেলে বেজার মুখে বলল টুইঙ্কল টুইঙ্কল, বাবা বলে এই তো বলতে শিখেছে। আজকে তৃণমূলের আনন্দ দেখে আমার মনে হলো ওই টুইঙ্কল টুইঙ্কলের গল্পটা আমার মনে পড়ে গেল। যাকে বলেছেন ভালো, কোন চাপে পড়ে কি পড়েছে খুব গুরুত্ব দেওয়ার প্রয়োজন আছে।
চাপে পড়ে বলছেন,
তৃণমূল কংগ্রেস এবং ফরেন পলিসি, এটা নিয়ে যদি আমাকে আলোচনা করতে হয় আমি কালকে চাকরিটা ছেড়ে দেবো, আমি আর চাকরিটা করবো না। সুতরাং আমি একটা অন্য আলোচনা করি, সেটা হচ্ছে এইটা না করে বাংলাদেশে হিন্দুদের ওপর যে অবর্ণনীয় অত্যাচার হচ্ছে, আজ অবধি তৃণমূল কংগ্রেস একটা এর জন্যে মিছিল করেছে কি সুমন? আমাকে দেখিয়ে দিলে আমি মেনে নেব।
ইভেন সিপিএম বামপন্থীরা যারা একটু ভাবনা চিন্তার দিক দিয়ে ইসলামিক ফান্ডামেন্টালিস্টের ছোট ভাই বা বড় ভাই কিছু এটা, দুটোই ফান্ডামেন্টালিস্ট, এরা পলিটিক্যাল, তারা হচ্ছে ইসলামিক, তারাও একটা মিছিল করে ফেললো। এখানে তৃণমূল একটা মিছিল করেছে কি? করেনি। বরং সিদ্দিকুল্লাহ চৌধুরীর কিছু কথাবার্তা একটু দয়া করে শুনিয়ে দাও, উনি কি বলেছিলেন। সুতরাং এইসব মণিমাণিক্যকে তিনি রেখেছেন তার নিজের মন্ত্রিসভায়, তারপর লালিপপ আর লেবেনচুসের গল্প শোনাচ্ছেন আমাকে, সেটা I will be the last person to listen to it.
বিমলদা এত কথা বললেন, বিমলদা একটা রাজনৈতিক দলের প্রতিনিধি হয়ে এত কথা বলে ফেললেন, তার মানে হিন্দুদের সেভিয়ার বা হিন্দুদের জন্য প্রাণপাত করছেন। যেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, সুমন, ভারত সরকার যেভাবে যে রাষ্ট্রে যে নীতি নেবে রাজ্য সরকার তার সঙ্গে আছে, এর থেকে বেশি বলার নেই জায়গা। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তার আগের দিনও বলেছেন যে হিন্দু ভাইরা যদি এখানে চায় আসতে তাহলে আমরা একটা রুটি হাফ করে খাবো, কিন্তু সেটা করবে কে, তাদের আশ্রয় দেবে কে? আজকে এই বিবৃতি একটা কথাও প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনেছি? শুনিনি। স্বরাষ্ট্রমন্ত্রীর মুখ থেকে শুনিনি। ইভেন দাঁড়িয়ে এস জয়শঙ্কর যিনি আমি বলি,
হ্যাঁ, কিন্তু যে বিবৃতিটা বললে একটু অন্যরকম হয়ে গেল, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যারা চলে গেছে তারা যদি ফিরে আসে, অর্থাৎ প্রবাসীদের কথা বলেছিলেন, অনুপ্রবেশের কথা নয়।
আমি তো বলছি, এবং প্রবাসী যারা আছেন, আবার প্রবাসী যারা আছেন, প্রবাসীও যারা আছেন, তুমি একটা কথাও কি শুনেছো যারা আজকে দাঁড়িয়ে যে হিন্দুদের জন্য আমরা প্রাণপাত করছি 100 বার, এটা হওয়া উচিত নয়, অত্যন্ত দুর্ভাগ্যজনক, দাঁড়িয়ে একটা কথাও শুনেছো যেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী কোনো বিবৃতি দিয়েছেন, স্বরাষ্ট্রমন্ত্রী দিয়েছেন, পররাষ্ট্রমন্ত্রী দিয়েছেন, বা এস জয়শঙ্কর সংসদে বিবৃতি দিয়েছেন?
আমাদের ভারতের যারা চলে গেছেন তারা ফিরে এলে একটা রুটি আমরা ভাগ করে খাবো। হ্যাঁ, না, বারবার বারবার, হ্যাঁ আমি মানছি, বারবার দাবি উঠেছেন যে কোথায়।
দেননি, দেননি। এবং আমি শেষ করি, মাঝখানে
সে কি এ কি খবরও রাখে না,
হ্যাঁ, না না না,
বলিনি,
তিনি দুবার দিয়েছেন,
বিমলদা,
আরে মাঝখানে বলিনি, মুশকিলের
দুবার,
বিমলদা, বিমলদা 2 মিনিট।
কথাবার্তা সমস্ত কিছু পেশেন্ট হারিয়ে ফেলছে।
হ্যাঁ,
দ্বিতীয়ত, আজকে শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে তুমি যেখানেই বলো রাজনীতি না করে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেটা নিয়ে রাজনীতি করছেন না, করছেন কারণ কি? আজকে দাঁড়িয়ে যে যে পলিসির কথা বলছেন, বলছেন ভিসা বন্ধ করবো, বলছে এখানে সমস্ত বর্ডার বন্ধ করে দেবো, বলছে এখানে নাকি ঢুকতে দেবো না, এখানে নাকি মেডিকেল কলেজে এন্টারটেন করবো না, যাদের জন্য বলছেন। আমি মনে করি না সমস্ত বুদ্ধি মানুষ বা সুবুদ্ধি সম্পন্ন মানুষ সবাই খারাপ বাংলাদেশের, কিন্তু এখানে দাঁড়িয়ে যা কথা বলছেন সেটা তো একবার গিয়ে কেন্দ্রীয় সরকার বলতে পারেন।
একদম মাথা পাতা গেছে পুরো। ওই তৃণমূল, আমি বললাম না, তৃণমূলকে নিয়ে পররাষ্ট্রনীতির চর্চা করলে আমার মাথা খারাপ হয়ে যাবে, সেই আলোচনাগুলো করি না।
আরে আপনার মাথা ঠিক করুন, তাহলে বলছেন কেন তৃণমূলের কথা?
আমি শুধু এইটুকু বলি, সেটা হচ্ছে পররাষ্ট্র সচিব লেভেলে আলোচনা হোক, সেই অনুরোধটা বাংলাদেশের কাছ থেকে এসেছিল, ভারত উদ্যোগ নিয়ে পাঠায়নি।
তাহলে বলছেন কেন? তাহলে শুভেন্দু অধিকারী বলছে কেন? কেন কেন নিলেন?
এক কেন নেবেন না? আরে যুদ্ধ করবেন
কেন নিলেন?
বেশ বেশ, কিন্তু কিন্তু কিন্তু
আপনারা, যান যুদ্ধ করুন।
নিলেন কেন?
প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বিবৃতি,
আমি শেষ করি, আরে পররাষ্ট্রনীতি তৃণমূল বুঝবেন, আমি বলিনি।
ও
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি বলছি সংসদ খোলা আছে, প্রধানমন্ত্রীর একটা বিবৃতি গোটা দেশ শুনতে
হিন্দুরা মার খেয়ে মরবে সেটা বুঝবে তৃণমূল।
আচ্ছা, একটা বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ভারতে লোকসভাতে বিবৃতি দিয়েছেন, রাজ্যসভায় বিবৃতি দিয়েছেন, এক।
চাইছিল। হ্যাঁ,
দুই, যখন এই মোহাম্মদ ইউনূস একটা সরকার নামক জিনিস গঠন করলেন, এটাকে সরকার বলে আমি মানি না, ওই কনস্টিটিউশনে এই সরকারের ওখানে বন্দোবস্ত, উনি
বিমলদা একবার লিখিত বিবৃতি দাঁড়িয়ে কিচ্ছু বলেননি। এই পরিবর্তিত সময়ে
ভারত মানে
আমি বলিনি, আমি শেষ করিনি।
যখন হিন্দুদের ওপর আক্রমণ শুরু হয়েছে তারপরে কোথায় বলেছেন?
প্রধানমন্ত্রী বলেননি ইউনূসকে যে আপনি এখানে দায়িত্ব পেয়েছেন সমস্ত সংখ্যালঘু বিশেষত হিন্দুদের মানে রক্ষার দায়িত্ব আপনার, ভারতের প্রধানমন্ত্রী বলেননি ফোনে ইউনূসকে?
কোথায় বলেছেন?
না না না, ফোনের কথা বলছি না, দেশের মানুষ তো সংসদে প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে চেয়েছে।
আরে পররাষ্ট্রমন্ত্রী দিয়েছেন তো বক্তব্য,
যখন গত 2 সপ্তাহ দিয়ে একটার পর একটা,
কি বক্তব্য দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী?
পুরোটা জানতে হবে, ইংরেজি না জানলে
একটার পর একটা।
কি বক্তব্য দিয়েছেন?
আমি কি করবো? ইংরেজি তো বলেছিলেন, ইংরেজি শিখতে
না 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 না,
আরে
হবে একটু।
হ্যাঁ বলুন।
কি বক্তব্য দিয়েছেন?
দিয়েছিলেন পররাষ্ট্রমন্ত্রী
আরে
আপনি জানেন, কেউ জানে না।
যথেষ্ট শক্ত বক্তব্য দিয়েছিলেন।
দিয়েছি, তা নিয়ে আমরা আলোচনাও করেছি।
আপনি জানেন, কেউ জানে না।
এখন উনি তৃণমূলের ইংরেজি বলে
পররাষ্ট্র দফতরের অফিসিয়াল
হ্যাঁ,
আমি কি করব?
প্রেস রিলিজের কথা বলছি না বিমলদা।
বিদেশ মন্ত্রী বলছে একটা কথা জয়শঙ্কর সংসদে।
আমি আবার বলছি, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সংসদে দুটি কক্ষে যথেষ্ট জোরালো
না না, আবার বলছি
না না না, এসব বলে লাভ নেই,
বক্তব্য রেখেছেন।
বিমলদা, হাসিনা সরকারের পতন হওয়ার পর একটা বিবৃতি দিয়েছিলেন।
কিচ্ছু বলেনি।
আমি বলছি হিন্দুদের ওপর আক্রমণ, স্পেসিফিক আক্রমণ শুরু হওয়ার পর কোনো বিবৃতির প্রধানমন্ত্রীর তরফে আসেনি।
প্রধানমন্ত্রীর কথা আমি বলছি না, পররাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে বিবৃতি দিয়েছেন।
বিদেশ মন্ত্রক এক পাতার একটা লিখিত বিবৃতি হয়েছিল, 3 ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকার তার আরো কড়া জবাব দিয়েছে।
আরে কেন দেবে? মণিপুরও দেয়নি, এখানেও দেবে না।
এই আলোচনা করেছি।
আরে সে দিক দিয়ে, আরে বাংলাদেশ তো তার জবাব দেবে, ভারতবর্ষ শুধু বয়ানবাজি।
কেন দেবেন? বাংলায় রাজনীতি করতে হবে তো, রাজনীতি করতে হবে তো বাংলায়, উস্কোতে হবে তো।
আসল মুশকিল হচ্ছে তৃণমূলে আবার ব্যাপার আছে একটু, আরে দেখ কথাটা বলতে দাও না। এদের তো বয়ানবাজি আছে, মুখে বড় বড় কথা, কাজটা কিছু করে না।
আরে কাজে করে দেখান না, কাজ করতে হবে।
আমাদেরও তো কাজটা করতে হবে, কাজটা করতে হবে, কারণ এই অঞ্চলে বাংলাদেশে যা ঘটছে সেটা বেশি দিন ঘটতে দেওয়া যায় না। আর বাংলাদেশে, আরে দের বাবা, বাংলাদেশে যা ঘটছে ওরা জানে যে আগামী জানুয়ারি মাস থেকে ইন্টারন্যাশনাল Politics চেঞ্জ হচ্ছে, ফলে আগামী দিনে
ওই তো তার নমুনা। হ্যাঁ, আপনারা হচ্ছেন সর্বশুদ্ধ হিন্দু মাসিয়া।
সব আমি বলছি বিমলদা দূরবীনে দেখার চেষ্টা করছেন যে 20
সমস্যা হবে। ফলে এই তৃণমূলের গভর্নমেন্টগুলোকে বোঝানো
আরে দেবে না,
তারিখ আমেরিকার
যাবে না, তো কি করা যাবে?
বললাম ওই হিন্দুর কলঙ্ক হিন্দুদের নাম
রাষ্ট্রপ্রধান হিসেবে, রাষ্ট্রপতি হিসেবে ট্রাম্প শপথ নেবেন, তারপর আন্তর্জাতিক ক্ষেত্রে ছবিটা পাল্টাবে।
বসে আছে চেয়ে।
অক্ষয় তৃতীয়ার দিন এটা উদ্বোধন হবে এবং এবারে প্রথম রথযাত্রা হবে।
পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দির, আগামী অক্ষয় তৃতীয়ায় মন্দিরের উদ্বোধন হবে। আগামী বছর নতুন মন্দিরে ধুমধাম করে পালিত হবে রথযাত্রাও। দীঘায় জগন্নাথ মন্দির পরিদর্শন করে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী।
পুরীর সাথে নিশ্চয়ই আমরা তুলনা করব না, ওদেরটা রাজারা করেছেন দীর্ঘদিন আগে, আমাদেরটা আমরা সরকারের পক্ষ থেকে করছি, টোটাল টাকাটাই সরকারি। এখনো পর্যন্ত প্রায় 250 কোটি টাকা খরচা করেছি।
ওটা জগন্নাথ মন্দির নয়, জগন্নাথ মন্দির নয়। সরকারি টাকায় মন্দির মসজিদ গির্জা কিছু করা যায় না, গুরুদ্বারা করা যায় না। ওইটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার। আর পুরী ধাম চার ধামের এক ধাম। পুরী ধামকে নকল করলে হিন্দু মেনে নেবে না, হিন্দু মেনে নেবে না। দৈতাপতিজিকে নিয়ে আসবো দীঘা সহ মেদিনীপুরে ধর্মসভা করে মমতার ভণ্ডামির মুখোশ খুলব। আর ওটা মন্দির নয়, ওটা কালচারাল সেন্টার।
বাংলাদেশের লাগাতার অশান্তি, ইসকন ভক্তদের উপর হামলা, সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারের মধ্যেই তাৎপর্যপূর্ণভাবে দীঘার জগন্নাথ মন্দিরের ট্রাস্টি বোর্ডে ইসকনকে রাখার সিদ্ধান্ত নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা একটা ট্রাস্টি তৈরি করেছি চিফ সেক্রেটারির নেতৃত্বে, তাতে জেলা শাসক, এসপি, সনাতন ধর্মের যে সভাধিপতি, ইসকনের যে পশ্চিমবাংলার চার্জে রাধারমণ বাবু আছেন।
ট্রাস্টি বোর্ডের নেতৃত্বে থাকবেন মুখ্য সচিব, থাকবেন ইসকনের একাধিক প্রতিনিধি, সনাতন ধর্মের সভাধিপতি, দীঘার জগন্নাথ মন্দিরের পুরোহিত থাকবেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক, পুলিশ সুপার। তারাই মন্দির পরিচালনার কাজ করবেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আগামী রথযাত্রায় দীঘায় থাকবেন তিনি, সঙ্গে থাকবেন ইসকন কলকাতার ভাইস প্রেসিডেন্ট রাধারমন দাস।
এবার যে সোজা রথ হবে, প্রথমবার বলে আমাকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রতিবার ইসকনের রথটা উদ্বোধন করি, আমি এবার উল্টো রথ ওদের ওখানে যাব এবং রাধারমণ বাবুও চলে আসবেন।
রথযাত্রা উপলক্ষে সোনার ঝাড়ুর জন্য নিজের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ৫ লক্ষ টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ঝাড়ু নির্মাণের দায়িত্ব দেওয়া হয়েছে ইসকনকে।
রথযাত্রায় একটা সোনার ঝাড়ু থাকে, আপনারা জানেন, ওপরটা চন্দন কাঠের থাকে, নিচেটা কিছু সোনার ডাস্ট মেশানো নানা রকম থাকে। ওইটা আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে, আমার কন্ট্রিবিউশন থেকে আমি 5 লাখ টাকা দেবো। কাজে ওটাও ইসকন তৈরি করবে।
আমার লজ্জা লেগেছে মাননীয় রাধারমন দাসজিকে দেখে। শ্রীলা প্রভুপাদ ইসকন তৈরি করেছেন শ্রী চৈতন্যদেবের ভাবধারায়। শ্রী চৈতন্যদেবের পুরীধাম নিয়ে যে কথা আছে, যা শ্রীলা প্রভুপাদ গোটা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন রথযাত্রার মধ্য দিয়ে, আপনি পাশে দাঁড়িয়ে আপত্তি করলেন না মাননীয় রাধারমনজি? আপনার আপত্তি করা উচিত, কারণ আপনি ইসকন কলকাতার একজন কার্যকর্তা। বাংলাদেশ নিয়ে ডেলি টিভিতে আপনার বচন শোনা যায়। আপনি আজকে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে আপত্তি না করে শ্রীলা প্রভুপাদ, প্রভু শ্রী চৈতন্য দেব, শ্রী পুরী ধাম, তাকে অপমান করলেন মমতা ব্যানার্জি, আপনি তার সাক্ষী থাকলেন। এ দুর্ভাগ্য রাখার জায়গা থাকে না। সরকার থাকলে, টাকা থাকলে, ক্ষমতা থাকলে, পুলিশ থাকলে পশ্চিমবঙ্গে যে সব সম্ভব, এটা তার প্রমাণ।
অ্যাকচুয়ালি পলিটিক্যাল, আমরা তো স্পিরিচুয়াল অর্গানাইজেশন, আমরা তো ভগবানের যেখানে সেবা আমরা পেলেই আমরা সেবা করার জন্য উপস্থিত।
২০১৯ সালে দীঘায় পুরীর মন্দিরের আদলে জগন্নাথ মন্দির তৈরির কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ২০২২ সালের মে মাসে মন্দির তৈরির কাজ শুরু করে হিডকো। প্রায় ২২ একর জমির উপর তৈরি মন্দির করতে খরচ হয়েছে প্রায় ২৫০ কোটি টাকা। পুরীর জগন্নাথ মন্দিরের মতোই এখানেও ধ্বজা উত্তোলন হবে।
মন্দির চত্বরেই থাকছে ভোগঘর, ডালাঘর। বিশেষভাবে প্রস্তুত করা হচ্ছে মাসির বাড়ি। পুরীর জগন্নাথ মন্দিরের প্রসাদ খাজা, আর দীঘায় পাওয়া যাবে গুজিয়া, প্যাঁড়া।
পুরীতে যেমন খাজা পাওয়া যায়, এখানে বাংলার যে বিশিষ্টতা, গজা, ক্ষীরের গজা, গুজিয়া, কালীঘাটের প্যাড়ার মতো প্যাড়া, এই সবগুলো বিক্রি হবে। পুজো টুজো দেওয়ার জন্য যে অ্যারেঞ্জমেন্ট, তার জন্য অনেকগুলো ঘর তৈরি করে দেওয়া হবে, সেটা ট্রাস্টি বোর্ড দেখে নেবে।
উড়িষ্যা নয়, এই বাংলা থেকেও আওয়াজ উঠবে। পুরী ধামের নকল মানব না আমরা। সরকারি টাকায় আপনি রিলিজিয়াস পারফরমেন্স করতে পারেন না। আপনার ইচ্ছা ছিল মন্দির বানানোর, টাকা চাইতেন, হিন্দুরা দিয়ে দিত। সত্যের অপলাপ, মিথ্যাচার, ভণ্ডামি, হিন্দুদের অপমান, সনাতন সংস্কৃতিকে ভুলিয়ে দেওয়া, শ্রী চৈতন্যদেবের অপমান, পুরী ধামের অপমান। আর 26 সালে হিন্দু ভোট আপনি পাবেন না। আপনি একটা ভেজাল হিন্দু, আপনি হিন্দু বিরোধী, হিন্দুরা ইউনাইটেড হচ্ছে এই আতঙ্কে এইসব করে বেড়াচ্ছেন।
ওনার দলের একজন বলবেন আমি বাবরি মসজিদ তৈরি করে দেব, উনি খুব খুশি। আবার উনি দীঘায় একটা মন্দির করে দিলাম, উনি হয়ে গেল জগন্নাথের মন্দির। এগুলো রাজনীতিকে কলুষিত করা, বিভাজনের মনোভাব থেকে চলা তার লক্ষণ।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য প্রস্তুতি ঘুরে দেখছেন, তখন মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির পরিকল্পনা করছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির।
বাংলার মুসলমানদের আবেগ, মুর্শিদাবাদের মুসলমানদের আবেগ যে 6 ডিসেম্বর ছিল, 6 ডিসেম্বর আসলেই তাদের মধ্যে যে একটা আলোচনা হয় বা তাদের যে বাবরি মসজিদ ধ্বংস হয়ে যাওয়ার জন্য তাদের যে আবেগ বা তাদের যে দুঃখ, সেটাকে প্রায় আরেকবার নতুন করে তাদেরকে সম্মানিত করার জন্য আমি এই প্রস্তাবটা উত্থাপন করেছি।
এ তো গট আপ গেম। হুমায়ুন সে কখনো বিজেপির হাত শক্ত করবে, সে কখনো কংগ্রেসকে হারানোর জন্য কাজে লাগাবে, সমস্ত কিছু মমতা ব্যানার্জি চুপ করে দেখবেন, দেখে যাবে। জেলাটার নাম মুর্শিদাবাদ। মমতা ব্যানার্জি চাই পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান ভাগ হয়ে গেছে, বাকি কারোর জন্য যেন আর কোনো জায়গা না থাকে। এটা একদম সুপরিকল্পিত একটা প্রচেষ্টা। তার জন্য কখনো দেখবেন না হুমায়ুন কবিরকে মমতা ব্যানার্জি কখনো বলার চেষ্টা করেছে ভাই এগুলো বলো না, আমার পার্টির সম্মান নষ্ট হবে। শক্তিপুরের দাঙ্গার সময়তেও এই জিনিসই হয়েছিল, তৃণমূল নেত্রীর কথাতেই তাকে বলতে হয়েছিল, আজও তৃণমূল নেত্রীর কথাতেই তাকে বলতে হচ্ছে। সেই সুযোগ নেওয়ার জন্য বিজেপি বসে আছে। বিজেপি আর তৃণমূল চাই ভোটটা তাদের মধ্যে হোক।
বুধবার মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন দীঘায়। মুখ্যমন্ত্রী যখন পুরীর আদলে তৈরি জগন্নাথ মন্দির পরিদর্শন করছিলেন, তখন ১৮০ কিলোমিটার দূরে কলকাতায় দাঁড়িয়ে ফের একবার মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরির প্রসঙ্গ তুললেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। ১৯৯২ সালের ৬ ডিসেম্বর অযোধ্যায় বাবরি মসজিদ ধ্বংস করেছিল করসেবকরা। সেই সময় থেকেই বিজেপির প্রধান রাজনৈতিক অস্ত্র ছিল অযোধ্যা। অবশেষে ২০১৯ সালে সুপ্রিম কোর্ট রায় দেয় অযোধ্যার জমি রামলালার। এবছর ২২শে জানুয়ারি অযোধ্যায় উদ্বোধন হয়েছে রাম মন্দিরের। এই পরিস্থিতিতে সম্প্রতি পশ্চিমবঙ্গে বাবরি মসজিদ তৈরির ইচ্ছা প্রকাশ করেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। একই সঙ্গে ভিত্তিপ্রস্তর স্থাপনের সময় মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ করা হবে বলেও জানিয়ে দেন।
বাবরি মসজিদ তৈরি করা হবে 25শে 6 ডিসেম্বর। আমাদের তো ধর্মনিরপেক্ষ দল, যখন সেটা ভিত্তি স্থাপন করা হবে নিশ্চয়ই আমাদের পক্ষ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে নিশ্চয়ই আবেদন করা হবে সেখানে প্রেজেন্ট থাকার জন্য।
হিন্দুদের ওপর অত্যাচার ঘিরে যখন বাংলাদেশের পরিস্থিতি দিন দিন খারাপ হচ্ছে, যখন ওপার বাংলার অশান্তি রেশ এসে পড়ছে এপার বাংলাতেও, তখন আচমকা ভরতপুরের তৃণমূল বিধায়কের এই ঘোষণা চারিদিকে চাঞ্চল্য তৈরি করে। পাল্টা রাম মন্দির তৈরির চ্যালেঞ্জ ছুড়ে দেয় বঙ্গীয় হিন্দু সেনা।
আমরা অযোধ্যাতে যে রাম মন্দির পেয়েছি, সেই রাম মন্দিরের অনুকরণে আমরা মুর্শিদাবাদ জেলাতে আমরা ভব্য ভগবান শ্রীরামচন্দ্রের মন্দির করব। রাজনৈতিক দলমত মতাদর্শ নির্বিশেষে, মানে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, বিজেপি, এসইউসিআই, যে যে রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী হন না কেন, আপনারা সকলে সম্মিলিতভাবে এগিয়ে আসুন। সকলের অর্থ সাহায্যে কর সেবার মাধ্যমে আমরা ভগবান রামচন্দ্রের ভব্য মন্দির তৈরি করব। যে উনি তো আগামী 2025-এর 6 ডিসেম্বরেই তো উনি শিলান্যাস করবেন। তো আমি তো বলছি যে আমি শিলান্যাস, আমাদের রাম মন্দিরের শিলান্যাস তো আমরা জানুয়ারি থেকে শুরু করব।
আর এই দিন তা নিয়ে মুখ খোলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। প্রথমে তার বাবরি মসজিদ তৈরির ঘোষণার কারণ ব্যাখ্যা করেন, তারপর প্রশ্ন তোলেন মুর্শিদাবাদে বঙ্গীয় হিন্দু সেনার রাম মন্দির তৈরির ঘোষণা ঘিরে।
হঠাৎ করে কালকে শুনছি, আপনাদের চ্যানেলেই দেখলাম যে একজন মহারাজজি, তিনি হিন্দু সেনার নাম দিয়ে তেনারা বলছেন প্রত্যেকটা বিধানসভায় বিধানসভায় মুর্শিদাবাদ জেলায় রাম মন্দির হবে। তো welcome. Ram মন্দির কোথাও ব্লকে ব্লকে বিধানসভায় বিধানসভায় হোক মুর্শিদাবাদ জেলায়, আমাদের এ নিয়ে কোনো বাধা দেওয়ার প্রশ্নই ওঠে না, বাধা আমরা দেবও না। আমি শুধু একটাই প্রশ্ন তুলছি মহারাজজিকে যে আপনারা 22শে জানুয়ারি ঘটা করে অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠিত হওয়ার পর আপনাদের এই মুর্শিদাবাদ জেলায় বিধানসভা ওয়াইজ রাম মন্দির প্রতিষ্ঠিত করতে, সেটার সামনে আনতে হুমায়ুন কবিরের ঘোষণার পরে কেন ঘোষণা হচ্ছে? আগে থেকে তো আপনাদের এই পরিকল্পনাটা আপনারা মানুষের সামনে আনতে পারতেন।
কথা শুনুন, পশ্চিমবঙ্গটাই ডুবছে এই তৃণমূল কংগ্রেস এবং বামেদের কারণে। আর সেই ডোবার মধ্যে যদি কেউ এটা ভেবে থাকেন যে মুসলিম জনগোষ্ঠীর কোনো উন্নতি হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না। আসলে তৃণমূল এবং বাম মুসলিমদেরকে শুধু ভোট ব্যাংক হিসেবে ভাবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি সামগ্রিকভাবে ভারত এবং ভারতের নাগরিকদের তাদের উন্নতির কথা ভাবে।
বাবরি মসজিদ তো একটা ইতিহাস, একটা কোনো জায়গায় মসজিদ করে দিলে সেটা বাবরি মসজিদ হয় না। যেমন কোথাও একটা কোনো মন্দির করে দিলে সেটা অমনি জগন্নাথের ইতিহাস তার সঙ্গে যুক্ত হয়ে যায় না। হুমায়ুন, তার বাবার নাম ছিল বাবর, ইতিহাসের মোগল সাম্রাজ্যের। হুমায়ুন কবিরের বাবার নাম বাবর ছিল কিনা আমি জানি না, কিন্তু বাবরের নামে মসজিদ, তবে গিয়ে বাবরি মসজিদ। মুর্শিদাবাদের একটা মসজিদ হলেই বাবরি মসজিদ হয়ে যায়।
বাংলাদেশে একদিকে যখন হিন্দুদের ওপর অত্যাচার চলছে, তখন মুছে ফেলার চেষ্টা হচ্ছে ইতিহাসও। এমনকি যে জয় বাংলা স্লোগান দিয়ে পাকিস্তান সেনার বিরুদ্ধে পূর্ব পাকিস্তানের হাজার হাজার তরুণ তরুণী লড়েছিলেন, সেই স্লোগানও বাংলাদেশে দেওয়া এখন কার্যত অপরাধ।
বাংলাদেশে এখন খুব উত্তেজনা, সোশ্যাল মিডিয়াতে এবং অন্যান্য ক্ষেত্রে আমরা দেখছি জয় বাংলার পক্ষে লক্ষ লক্ষ মানুষ তাদের বক্তব্য রাখছেন। তো এই আমাদের মোট কথা যেটা এখানে বলা যায় সেটা হচ্ছে এই বর্তমান সরকারের অধীনে, এই সরকার তো অনির্বাচিত সরকার এবং এই সরকারের সাংবিধানিক ভিত্তি নেই। আপনারা জানেন কেয়ারটেকার সরকার পদ্ধতি 2011 সালে বাতিল করা হয়েছে। তো যাই হোক, এরা সরকার গঠন করেছে, কিন্তু এই সরকারের আসার পর, ক্ষমতায় আসার পর যেটা আমরা দেখছি যে আমাদের ইতিহাসের উপর আক্রমণ করা হয়েছে। আমাদের যে মুক্তিযুদ্ধের ইতিহাস, এই জয় বাংলার কথা বললাম, মুক্তিযুদ্ধে যে 30 লক্ষ বাঙালি আত্মাহুতি দিয়েছেন, বঙ্গবন্ধুর অবদান, বঙ্গবন্ধুর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি কিছুদিন আগে বঙ্গভবন, যেখানে আমাদের রাষ্ট্রপতি থাকেন, রাষ্ট্রপতির দপ্তর এবং নিবাস, সেখান থেকে নামানো হয়েছে। তো যার ফলে যেটা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের ইতিহাসকে টেনে পেছনে নিয়ে যাওয়া হচ্ছে এবং আমাদের যে ঐতিহ্য, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে রাজনৈতিক ঐতিহ্য, সবকিছু এখন ভুলুণ্ঠিত করা হচ্ছে। কিন্তু তার ফলেও আমরা দেখছি যে বাঙালি জাতি কিন্তু এটা কিন্তু বাঙালি জাতি গ্রহণ করছে না।
কিভাবে বাংলাদেশে থামবে কট্টরপন্থীদের এই রমরমা?
তো ভগবান যখনই দেখেন, যখনই ইন্দ্রের কিছু অসুবিধে হয়, ভক্তের কিছু অসুবিধে হয়, ভগবান তিনি বিভিন্নভাবে অবতীর্ণ হন। এবং মৎস্যকূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি, এই বিভিন্নভাবে ভগবান অবতীর্ণ হয়েছেন। কেন?
ভক্তগণে সুখ দিতে প্রভুর অবতার, যথাযোগ্য তাহা করেন ব্যবহার। চৈতন্য মহাপ্রভু রূপেও তিনি যখন এসেছেন, হ্যাঁ, তিনি যখনই দেখবেন যে তার ভক্তের প্রয়োজন, তিনি নিশ্চয়ই তার আদেশ এবং ভালোবাসা দিয়ে তাকে জড়িয়ে ধরবেন বুকে।
হিন্দুদের ওপর লাগাতার অত্যাচার, সুকৌশলে চিন্ময়কৃষ্ণ দাসের জামিনের মামলার শুনানি পিছিয়ে দেওয়া, মন্দির ভাঙা, প্রতিদিন সামনে আসছে বাংলাদেশে হিন্দুদের উপর অকথ্য অত্যাচারের ছবি। আর এই পরিস্থিতিতে বুধবার কলকাতার গুরুসদয় রোডে গীতা জয়ন্তী মহোৎসব পালন করা হলো ইসকনের তরফে। সমবেত গীতা পাঠে সামিল হলেন অসংখ্য ভক্ত। প্রার্থনা করলেন বাংলাদেশে হিন্দুদের সংকট দ্রুত কাটুক।
গীতা জয়ন্তী ছিল, স্পেশাল অকেশন ছিল, তো মন্দিরেও ওদের জন্য ওদের নামে গীতা পাঠ করা হয়েছে। ও বাংলাদেশে যারা মাইনরিটিজ আছে, হিন্দু আছে,
সবাই সত্যি খুব দুঃখিত। আর আমার নিজের একজন ভাই থাকে, ও ইসকনেরই ব্রহ্মচারী ভক্ত, তো ও নারায়ণগঞ্জে থাকে। তো আমি রোজই কথা বলি, রোজই যে আমরা যা শুনছি যা দেখছি আর সেগুলো মানে দেখে সহ্য করার মতো নয়। ওখানে যেটা হচ্ছে খুবই খারাপ হচ্ছে। আর আমরা ভগবানের কাছে সবাই ইসকনের প্রত্যেকে আমরা প্রার্থনা করছি যাতে তাড়াতাড়ি ওই দেশে শান্তি ফিরে আসুক।
এর পাশাপাশি এই দিন অ্যালবার্ট রোডে ইসকন মন্দিরে যান অখিল ভারত হিন্দু মহাসভার সদস্যরা।
বাংলাদেশে যেভাবে পৈশাচিক অত্যাচার হচ্ছে, ইসকনের মন্দিরগুলোকে টার্গেট করা হচ্ছে, মানবতাকে হত্যা করা হচ্ছে, তাদের সাধুদেরকে, তাদের যারা যারা সংগঠক তাদেরকে বলা হচ্ছে পৃথিবীর ক্যান্সার, তাদেরকে হত্যা করতে হবে, উপড়ে ফেলতে হবে। এর বিরুদ্ধে আমরা ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে আমরা অ্যাপিল করছি অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে।
ভারত এটা কতবার কথা এটা নিয়ে বলেছে, ইউকে পার্লামেন্টে এটা উঠছে, তারপরে আমেরিকা থেকেও ল মেকার্স ওরাও বলছে। আমরা ইন্টারন্যাশনাল কোর্টেও গেলে কিন্তু যে কান্ট্রি যেটা কাজ করবে, যেটা ম্যাটার করে, এটা হচ্ছে বাংলাদেশ। তো আমরা এটাই চাই কি বাংলাদেশ গভর্নমেন্ট এটা স্টেপ নেয়, যারা এরকম প্রভোকেটিভ স্টেটমেন্ট দিচ্ছে, বলা হচ্ছে কি ক্যান্সার ইসকন আমরা মেরে দেবো, উখড়িয়ে দেবো, ওদের বিরুদ্ধে যদি স্টেপ নেয়, ওদেরকে অ্যারেস্ট করতে শুরু করে, তো আমরা মনে করি কি তাহলে পিসের দিকে আস্তে আস্তে বাংলা ফিরে আসতে পারে।
সোমবার বাংলাদেশে বিদেশ সচিব পর্যায়ের বৈঠকে 24 ঘন্টার মধ্যেই সামনে আসে হিন্দু বিপন্নতার ছবি।
আমার মোবাইল দিয়ে গেছে, মানুষজন বাইরে থেকে না আসতো আমাকে তারা মেরেই দিত। এই যে টিস্যু, রক্তের টিস্যু গুলা, পুলিশ কমপ্লেন করতে, পুলিশ কমপ্লেন তারা করতে দিচ্ছেন আমাকে। এর আগে ওই ছেলেটা আমাকে মারতে চাইছে, আমি হিন্দু বলে, ঠিক আছে আমাকে মেরে দিবে।
এই ভিডিও পোস্ট করে সেফ বাংলাদেশি হিন্দুজের এক্স হ্যান্ডেলে দাবি করা হয়, ঢাকার উত্তরায় খুনের উদ্দেশ্যে ইসকন সদস্যের উপর হামলা হয়েছে।
আমরা কি দেশের মধ্যে সারা বছর এইভাবে হিন্দু বলে নির্যাতিত হতে থাকবো? শুধু আমাদের হিন্দুদের জন্য কি দেশে কোনো আইন নাই, আদালত নাই?
আমাদের দেশে কি কোনো বিচার পাবো না আমরা?
সেভ বাংলাদেশি হিন্দুদের এই পোস্ট এবিপি আনন্দে সম্প্রচারিত হয়। যদিও এই প্রসঙ্গ নিয়ে মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম একটি বিবৃতি দিয়ে দাবি করেছেন, 10ই ডিসেম্বর ঢাকার উত্তরা এলাকায় ইসকনের একজন সদস্যের ওপর হামলা হয়েছে বলে দাবি করেছে এবিপি আনন্দ। ঢাকার উত্তরা এলাকার শ্রী শ্রী রাধারমণ মন্দিরের পুরোহিত কৃষ্ণপ্রিয় নিতাই দাস জানিয়েছেন, উত্তরা এলাকায় কোনো ইসকন ভক্ত বা সদস্যের উপর হামলার কোনো ঘটনা তার জানা নেই। এদিকে বাংলাদেশের ঘটনা প্রবাহের মাঝেই এবার শিলিগুড়ির লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের আয়োজন করছে সনাতন সংস্কৃতি সংসদ। 15ই ডিসেম্বর কাওয়াখালীতে আয়োজন করা হয়েছে গীতা পাঠের। হিন্দু সংগঠনের দাবি, গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দিতে চেয়ে বাংলাদেশ থেকে আবেদন করেছেন প্রায় 200 জন হিন্দু।
200 জন মতন আমাদের কাছে নামের লিস্ট পাঠিয়েছেন। আমরা তাদের কাছে আমাদের লিখিত যা ডকুমেন্ট দিতে হয় সরকারিভাবে সব আমরা দিয়েছি, বিদেশ মন্ত্রণালয় পর্যন্ত পাঠানো হয়েছে। কিন্তু সেখান থেকে যা যদি তারা সরকারিভাবে নির্দেশ পেয়ে যদি আসতে পারেন তবেই আসবেন, নাহলে তো চুরিয়ে লুকিয়ে বা আমরা তাদের তো উড়িয়ে নিয়ে আসতে পারবো না আলাদাভাবে।
এই নিয়ে এক প্রকার হুঁশিয়ারি সুরও শোনা গিয়েছে সনাতন সংস্কৃতি সংসদের সম্পাদকের গলায়।
যদি বাংলাদেশ সরকার আটকে দেয়, তাহলে দায় তো সম্পূর্ণ বাংলাদেশ সরকারের উপরই বর্তাবে।
নিশ্চয়ই পড়বে। তারা আমাদের এই মানুষদের এবার আটকে দিলে পরবর্তীকালে এরকমভাবে এও হতে পারে, ওখানকার ভারত যদি এরকম পদক্ষেপ নেয়, আমরা অ্যাপিল করব যে আমাদের ধর্মীয় অনুষ্ঠানে আসতে বাধা দেওয়া হচ্ছে, পরবর্তীকালে এরকমভাবে এই বুমেরাং তাদের ক্ষেত্রেও হতে পারে।